তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঘরুগঞ্জ মোড় একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন খাওয়ার ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখন আমরা আছি বজরংবালি সুইটস, ঘরুগঞ্জ মোড়, প্রফ হচ্ছে প্রশান্ত সিংহ। তো আমরা এখানে দুই ভাইকে পেয়েছি যারা মিষ্টি খাওয়ার জন্য উৎসুক হয়ে গেছে পুরা, ওরা প্রতিযোগিতা ভাগ নিয়েছে। তো আমরা দেখবো ওরা বিশ সেকেন্ডের মধ্যে কতটা মিষ্টি খেতে পারে। আসো আমার সাথে। তো আমরা এখানে পেয়ে গেছি আমাদের দুই ভাইকে। এদের সবার প্রথমে এদের নাম শুনবো। কি নাম আপনার?
রঞ্জিত সিং, গোবিন্দ সিং।
আপনার নাম? হ্যাঁ, তো আমরা একজন সঞ্জিত সিংহ আর একজন গোবিন্দ সিংহকে পেয়ে গেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিষ্টি রাখা আছে। এখন ওরা মিষ্টি খাবে, এদেরকে বিশ সেকেন্ড সময় দেওয়া হবে। যে বেশি মিষ্টি খেতে পারবে তার জন্য থাকবে পুরস্কার, ঠিক আছে?
টাইমারটা দেখা, এখানে দেখা,
এখানে টাইমার থাকবে বিশ সেকেন্ড, যে বেশি মিষ্টি খেতে পারবে তার জন্য থাকবে পুরস্কার বিশ সেকেন্ডের মধ্যে।
যখন অন করবি এখানে দেখিস।
চলো আপনারা দুজন রেডি হয়ে যাও।
এই তুই, এই তুই বান্টি, তুই সরে যা, একটু সরে যা।
রেডি হো?
কয়টা মিষ্টি
শুরু।
মুখ দি খাবা।
হ্যাঁ বলো। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে দাঁড়া, কবিল একটু বন্ধ কর। হ্যাঁ রেডি।
আমি ছিলাম না, আমি অন্য জায়গায়।
ও মিষ্টি দে বিশাল, মিষ্টি দে আরো।
খাও না, খাও না, খাও খাও।
দশ সেকেন্ড।
হ্যাঁ।
রবো না কমসে কম।
আচ্ছা time up, time up, time up, time up, time up. তো এখানে হয়ে গেছে টাইম আপ বিশ সেকেন্ড। বিশ সেকেন্ডের মধ্যে আমাদের জয়ী হয়েছে কি নাম?
গোবিন্দ সিং।
গোবিন্দ সিংহ। সে মিষ্টি খাইছে টোটাল নয়টা বিশ সেকেন্ডে। আর আমাদের সঞ্জিত সিংহ আছে, ও টোটাল মিষ্টি খাইছে চারটা বিশ সেকেন্ডে। তো আমাদের এখানে জয়ী হয়েছে মিস্টার গোবিন্দ সিংহ। মিস্টার গোবিন্দ সিংহ আমাদের জয়ী হয়েছে।
তালি বাজাও, তালি বাজাও।
গোবিন্দ সিংহের জন্য সে বিশ সেকেন্ডে টোটাল নটা মিষ্টি খেয়েছে। একটু একটু জোরে হাততালি আরেকবার, আরেকবার গোবিন্দ সিংহের জন্য। আরে দাঁড়া, বস, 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 বস। তো তার জন্য এখন একটা পুরস্কার আছে। ওই পুরস্কার গোবিন্দ সিংহের জন্য পুরস্কার একটি মাজা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। একটা জোরে হাততালি হয়ে যাবে।